Hello guys, good evening, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। সরকার ফ্যামিলির নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome.
ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
বরমশাই এইদিকে রেডি হয়ে গেছে আর আমি ওইদিকে রেডি হচ্ছিলাম। তো বরমশাই নিজেকে একটু দেখছিল ক্যামেরাতে যে কেমন লাগছে। আর বেশ ভালো ঠান্ডা পড়েছে। আসছিল ওর বন্ধুর রিসেপশন, তো সেখানেই যাচ্ছি আমরা দুজনে। তো আমি এদিকে একটু লেট হয়ে গেছে রেডি হতে, আর ও তো একদম ঝটপট করে রেডি হয়ে নিয়েছে।
দেখো গাইজ, এ চুলের কি বলে বেলনি করা হচ্ছে না, চুলের বেলনি না কি কোকড়ানো হচ্ছে না। দেখো, যাই হোক, ক্যামেরার সামনে আসতে চাইছে না এখন, সবসময় ক্যামেরা যতই আমি ঘুরছি তত ঘুরে যাচ্ছে। এই যে যে বিয়েতে যাবো সেই বিয়ে গিফট এই যে, আর ওদিকে দিদিমা
বল, আমাদের দু দুটো বিয়ে,
দু দুটো বিয়ে দিদিমার চেষ্টা করছে। এই যে দিদিমা মানে শোবে এখন, তার তড়িঘড়ি চালাচ্ছে দিদিমা। আর এই যে গিফট, বন্ধু এখনই আসবে, আমরা যে যাবো একসাথে।
বন্ধু এখন আসেনি।
তারা
এদিকে তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছিলাম। তো যার আসার কথা ছিল, মানে ওর আরও একটা ফ্রেন্ড আর তার ওয়াইফ আসবে, তো তারা একটু লেট করছিল বলে আমি এদিকে আবার একটুখানি মানে চুলগুলো ঠিকঠাক করে নিচ্ছিলাম।
মেকআপ না সরি মেকআপ, যাও নিয়ে নাও তাড়াতাড়ি, চলে আসছো না। টোটো টোটো নেই, টোটো নেই, আমরা টোটোর অপেক্ষায় অপেক্ষমান।
হ্যালো, কোথায় আছিস রে?
বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি,
কি ব্লগিং হচ্ছে?
খানিকটা খানিকটা, পুরোটা নয়।
ও আচ্ছা আচ্ছা,
বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাস ধরবো, কিন্তু বাস আসছে না।
ঠিক আছে। না, আমরা একটু সিমলাপাড়ায় যেতাম, তাই জন্য দাঁড়িয়েছিলাম। তাই
আমাদের বাবু ফোন করছেন।
ওই বিয়ে বাড়ি যাবো, তাই একটু দাঁড়িয়েছিলাম রাস্তায়।
এদিকে তো টোটোর জন্য ওয়েট করছিলাম, তো টোটো আসতে অনেকটাই লেট করছিল, যার জন্য আমরা আর একটু সামনে এগিয়ে যাচ্ছিলাম। আর এখানেও একটা বিয়ে হচ্ছে, তোমরা পেছনে দেখতে পাচ্ছ লাইটিং আর প্রচুর পরিমাণে গান বাজছিল। তো আমরা সামান্য কিছুটা দূর হেঁটে যাওয়ার পরে আমাদের টোটো মানে চলে এসেছিল।
বিয়ে বাড়ি যাবে,
হ্যাঁ
যাও যাও, আগে যাও, যাও যাও।
বাড়ি যাবে ও।
না না, এই বয়স সুযোগ সুন্দর, সেটাও দেখছি। বল মানুষ তো, যাও যাও।
এদিকে আমাদের টোটো চলে এসেছে আর বেশ ভালো ঠান্ডা, কারণ যেখানে যাচ্ছি এই সাইডে একটু বিল ছিল, যার জন্য হাওয়াটা বেশি পরিমাণে এসে কানে লাগছিল। আর ওরা দুজনে এদিকে টুপি আর মানে সোয়েটারটা পরে নিয়েছে।
তো আমরা বিয়েবাড়ির পুরো সামনে চলে এসেছি, আর এটা হলো ওর বন্ধুর রিসেপশন। আর বিয়ের পর এই প্রথম ওর সাথে কোনো বিয়ে বাড়িতে আমি আসলাম। হ্যাঁ, আগে একটা বিয়ে বাড়িতে এসেছিলাম, কিন্তু সেটা মা বাবা ফ্যামিলির সাথে। আর এটা হলো মানে ফার্স্ট টাইম আমাদের বিয়ের পর আমরা দুজন একসাথে কোনো বিয়েতে আসলাম। আর এই যে এটা হলো ওর বন্ধু আর এটা বন্ধুর ওয়াইফ। তো দুজনকে খুবই সুন্দর লাগছিল, আর তোমাদের কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে জানিও। গিফট দিয়ে বউ দেখে তারপর আমরা চারি সাইডটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে খাবারের যে জায়গা সেখানে ভীষণ ভিড় ছিল, যার জন্য বাইরে এসে একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা এখানটায় দাঁড়িয়ে সবাই মিলে একটু ফটো তুলছিলাম। আর এইদিকে দেখতেই পাচ্ছ খাওয়ার টেবিলে চলে এসেছি, কারণ একটু পর আরও বেশি ভিড় হয়ে যাচ্ছিল, যার জন্য আগে খাওয়া দাওয়াটা সেরে নেবো, তারপর আস্তে আস্তে আমরা ঘোরাঘুরি করব।
বস, যাও যাও ভেতরে যাও। এই মেয়েগুলো আলাদা একসাথে বসো। মেয়েগুলো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসো। না
এরা কেউ তো খুব হিংসা মনে, বুঝলি তো। এ চন্দন, ওই আমার চন্দনের গায়ে পড়লো নাকি?
হ্যাঁ হ্যাঁ বসো বসো, ওরও কোনো ব্যাপার ছিল না, ও এই এলাকারই তো, অসুবিধা নেই।
হ্যাঁ, আমরা এলাকার তো সব।
বিয়ে বাড়িতে আসার পর অনেক পুরনো বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, আর ওরও অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছে, তো বেশ ভালোই লাগছে। আর এদিকে তো দাদা বৌদি একটু গল্প করছিল, আর দুজনে মিলে সবাই মানে ভীষণ ইয়ার্কি ফাজলামি মারছিলাম আমরা।
বসে পড়ো।
না না, আমি কি এদিক থেকে ঘুরিয়ে করে দেবো?
হ্যাঁ করে দাও, করে দাও।
এই টাকা ভালো করে টাকা।
ভিডিও ভিডিও কখন খাবে?
হ্যাঁ, খাওয়ার কথা।
কখন খাবে? এক এক করে দিয়ে গেল।
তো অনেকদিনের ইচ্ছা ছিল বরের সাথে কোনো রিসেপশানে যাব বা কোনো বিয়ে বাড়িতে যাব, তো শেষমেশ আমার ইচ্ছাটা পূরণ হলো, ভীষণই আনন্দ। সাথে আবার ওর বন্ধু, বন্ধুর ওয়াইফ আছে, তো সবাই মিলে একসাথে এসেছি, ভীষণ মজা করেছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ খাবার টেবিলে খাবার দেওয়া শুরু হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা ঝটপট করে সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
না, আমি একাই না,
আমি একাই নিলাম। হ্যাঁ ওটা পরে যাবে।
জানা নেবো না, জানা।
চানাটা ভালো লাগে, চানাটা ভালোই লাগে।
আমার প্রতিদেব নিয়েছে একা একা।
হ্যাঁ thank you. নাও চানা।
না, তোমার থেকে একটু খেয়ে দেখি।
এ সিস্টেম দেখ, নেবে না কিন্তু খাবে।
আমার প্লেটে কিছু না কিছু আছে, আমার বরেরও আছে, এখানে দিদির প্লেটেও আছে। এদিকে দেখো আসল মানুষের প্লেটে কিচ্ছু নেই।
ও দেখতে এসছে।
ছেলের মতো একটা গোলাপ করে।
এই আলিঙ্গন, আলিঙ্গন, এই আলিঙ্গন, আলিঙ্গন করছে, এই আলিঙ্গন, আলিঙ্গন।
যত রাত বাড়ছে তত বিয়ে বাড়িতে আরও ভিড় হচ্ছে, লোক সংখ্যা। তো এদিকে কন্যাযাত্রী ঢুকে গেছে, যার জন্য কিনা আরও বেশি ভিড়। তো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। খাওয়া দাওয়া সেরে আমরা বাইরে এসে হাত ধুয়ে নিয়েছি। আর এদিকেও আমায় বারণ করছিল আইসক্রিম খেয়েও না, তাও জোর করে একটু খেয়েছিলাম আইসক্রিম, কারণ বেশ ভালো ঠান্ডা ছিল।
চলো, কোথায় যাচ্ছ?
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ভেতরে আবার চলে এসেছি, মানে বাড়ি চলে যাব, যার জন্য কিনা আবার নতুন বৌদির সাথে আর দাদার সাথে আবার দেখা করার জন্য আমরা চলে আসলাম। আর বুঝতেই পারছো আজকে ভীষণই ব্যস্ত বৌদি, কিন্তু বৌদি খুবই মিশুকে আর খুব সুন্দর, মানে বৌদির মুখে হাসিটা দেখলে তোমরা বুঝতেই পারবে যে কতটা মিষ্টি, আর সবার সাথে খুব সুন্দরভাবে কথা বলছিল। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে বৌদির সাথে দেখা করে আমরা চলে যাবো। এই যে দাদার সাথে দেখা করে নিয়েছি, আর দাদার মার সাথেও দেখা হয়ে গেল। আর যেহেতু ওকে চেনে, যার জন্য সবাই মিলে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলছিলাম। তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিয়েছি, আর আসার সময় সবাই মিলে হেঁটে হেঁটেই বাড়ির দিকে আসছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতে পাচ্ছ রাস্তা পুরোই ফাঁকা, আর তোমাদের কার কার এমন ছোট ছোট ইচ্ছে পূরণ হয় অবশ্যই জানিও।